স্বস্তিকের কাকি আর ঈশা আসে স্বস্তিকের ব্যবহৃত পারফিউম আর স্বস্তিকের একটা জামা নিয়ে কিপানের কাছে। সেগুলো দিয়ে বলে যে এগুলো দিয়ে আশা করি কাজ হয়ে যাবে। এরপর স্বস্তিকের কাকি অধরাকে ফোন দিয়ে বলে, আপনার কথা মতো আমি কাজটি করে দিয়েছি। অধরা সেন তো এটা শুনে খুশি হয়ে যায় আর বলে, গীতা তুমি যত বড়ই লয়ার হও না কেন, এবার ডেটে তোমাদের এমন হাল করব তুমি কল্পনাও করতে পারবে না। অন্যদিকে পড়শি নাচের প্র্যাকটিস করতে থাকে আর তখনই গীতা ফোন দিয়ে পড়শির খবরাখবর জানতে চায়। পড়শি বলে, আপনার বাবা এখনও আসেনি, আর আপনি আর আপনার বাবা ফিরে এলে তবে আমরা একসঙ্গে খাবার খাবো। এরপর পড়শি আবারও নাচের প্র্যাকটিস করতে শুরু করে আর তখনই সেখানে কিপান চলে আসে আর স্বস্তিক যে পারফিউমটা ব্যবহার করে সেটা সারা ঘরে ছিটিয়ে দেয় আর পড়শিকে টাচ করে। পড়শি তো কিপানের টাচ পেয়ে মনে করে যে স্বস্তিক তাকে টাচ করছে এবং পড়শি চিৎকার শুরু করে আর তখনই গীতার বাবা সেখানে চলে আসে আর কিপান পালিয়ে যায়। গীতার বাবা পড়শিকে জিজ্ঞাসা করে কি হয়েছে। পড়শি কিছুতেই স্বস্তিক বাবুর নামটা মুখে আনতে চায় না এবং কিছুই বলতে চায় না, শুধু কান্না করে। তখনই গীতা চলে আসে। তখন গীতার বাবা বলে, আমি একটু বাজারে গিয়েছিলাম আর এসে দেখি পড়শি চিৎকার করছে। গীতা তখন পড়শিকে জিজ্ঞাসা করে কি হয়েছে, আর গীতা সেই স্বস্তিকের পারফিউমের গন্ধটা পায়। গীতা বলে যে এই পারফিউমটা আমার চেনা চেনা লাগে, এটা তো স্বস্তিক বাবুই ব্যবহার করে। পড়শি তো কিছুতে গীতাকে বলতে চায় না যে এখানে স্বস্তিক এসেছিল। পড়শি শুধু বলে উনি এমন একটা কাজ করবে আমি কিছুতেই কল্পনা করতে পারিনি। পড়শির কথা শুনে এবং পারফিউমের গন্ধ শুনে গীতা নিশ্চিত হয় যে এখানে স্বস্তিক বাবুই এসেছিল। আর কিপান অধরা সেনকে অডিওটা পাঠিয়ে দেয় আর বলে, আপনার কথা মতো আমি কাজ করে দিয়েছি, আশা করি এটাতে হয়ে যাবে। অধরা সেন তো পড়শির রেকর্ডটা শুনে একদম খুশি হয়ে যায় আর বলে, পড়শি আর স্বস্তিককে এবার কেউ বাঁচাতে পারবে না। অন্যদিকে গীতা স্বস্তিককে ফোন দিয়ে গীতার বাড়িতে আসতে বললে স্বস্তিক গীতার বাড়িতে আসে। গীতা তখন স্বস্তিক বাবুকে বলে, আপনি কেন এটা করলেন? আর পড়শিকে বলে, এখন আপনি দেখুন তো সেই পারফিউমের গন্ধটা পাচ্ছেন কি না। পড়শি স্বস্তিকের শার্টটা ধরে আর পারফিউমের গন্ধ শুনে বুঝতে পারে যে এর আগেও এখানে স্বস্তিক বাবু এসেছিল, কিন্তু পড়শি বুঝতে পারে না যে এটা তার সাথে ষড়যন্ত্র করা হয়েছে।
আর গীতাও তো স্বস্তিককে ভুল বুঝে আর বলে, কেন এমন করলেন আমার সাথে? আর পড়শি কি অপরাধ করেছিল? ওই নিরীহ অবলা মেয়েটার উপরে আপনি কেন এমনটা করলেন? স্বস্তিক তো কিছুই বুঝতে পারে না কি করবে, বলে আমি কি করেছি? তখন গীতার বাবা সবটা খুলে বলে। স্বস্তিক বলে, আমি এটা কিছুতেই করিনি। তখন গীতা বলে, আমার মাথা ছুঁয়ে আপনি বলুন যে আপনি পড়শির সাথে এমনটা করেছেন কি না। তখন স্বস্তিক বলে, আমি তোমার মাথা ছুঁয়ে বলছি, আমি পড়শির সাথে কোনো বাজে ব্যবহার করিনি। তখন গীতা স্বস্তিককে বিশ্বাস করে আর বলে, আপনাকে একটা কাজ করতে হবে, এখন থেকে আপনি আমার সাথে ঝগড়া শুরু করবেন আর ওই অধরা সেনের বাড়িতে গিয়ে একটা নাটক করবেন। নিজের অপমান ঘুচাতে গীতার কথা মেনে নেয় স্বস্তিক আর গীতা স্বস্তিককে সেখান থেকে দূর দূর করে বের করে দেয়। অন্যদিকে মেহেক দেখে যে তার কাকিমণি আর ঈশা গীতা আর স্বস্তিকের রুম থেকে বের হচ্ছে। তখন মেহেকের সন্দেহ হয় যে এখন তো ছোটদা আর বৌদি নাই, তাহলে কাকিমণি ও ঘরে কেন গেল? এরপর মেহেক রুমের ভিতরে দেখে যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, বিশেষ করে সব কসমেটিকের জিনিসগুলো। তখন মেহেকের আরও সন্দেহ বাড়ে এবং মেহেক গীতাকে ফোন দিয়ে সবটা বলে। তখন গীতা বলে, আমি এখন বুঝতে পারছি যে ওখান থেকে কিছু গণ্ডগোল হয়েছে আর সব গণ্ডগোল ওই পারফিউমের। তখন মেহেক বলে, তুমি কি বলতে চাইছো বৌদি? তখন গীতা বলে, তোমার ছোটদাকে ওরা বদনাম করে ছাড়ছে, আর তোমাকে একটা কথা বলছি, তুমি ওই পারফিউমের বোতলটা হাত দিয়ে ধরবে না, ওটা একটা টিস্যু দিয়ে ধরবে, আর পানিটা তোমার কাকিমণিকে আনতে বলে ওনার হাতের ফিঙ্গারটা নিয়ে নিবে। আর তোমার দাদা অন্য কাউকে টাচ করতে পারে না, শুধুমাত্র আমাকেই ভালোবাসে, এটা আমি শিওর। গীতার কথা মতো মেহেক তার কাকিমণিকে বলে, কাকিমণি আমাকে একটু পানি দিবে? তখন কাকিমণি বলে, তুই তো এ বাড়িতে জলটা নিয়েও খাস না, আর তোর শ্বশুরবাড়ি কখন যাবে? তখন মেহেক বলে, আমি যাব, এখন তুমি পানিটা আনো। এরপর কাকিমণি পানিটা আনলে মেহেক বলে, ওটা ওখানে রেখে দাও। অন্যদিকে অধ্যায় এসে অধরাকে বলে, এখানে স্বস্তিক চলে এসেছে। আর তখনই স্বস্তিক হুড়মুড় করে অধরার বাড়ি ঢুকে যায় আর বলে, আমি পড়শিকে অনেক ভালোবাসি আর পড়শিকে আমি বিয়ে করতে চাই। তখন অধরা বলে, তুমি আবার এখানে কোনো ষড়যন্ত্র করতে আসোনি তো? তখন স্বস্তিক বলে, আমি অনেক আগ থেকেই পড়শিকে ভালোবাসি আর পড়শিও আমাকে ভালোবাসে, আপনি ঠিকই বলেছেন। তখন অধ্যায় বলে, এটা কি করে হতে পারে, পড়শির তো বিয়ে হয়ে গিয়েছে।
অধ্যায়ের মুখে এ কথা শুনে স্বস্তিক বলে, আপনারা পড়শিকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি আজকে ওর কাছে গিয়েছিলাম আর ওকে টাচ করেছি, এর আগেও আমরা দুজন দুজনার কাছাকাছি এসেছি। এ কথা শুনে তো অধ্যায় রেগে যায় আর বলে, এটা কি করে হতে পারে, ওটা তো তুমি ছিলে না, ওখানে তো কৃপান গিয়েছিল।